আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবর মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হলো অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনারা আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো এসে এনে যেতে পারেন। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষের পদ্ধতি। চাষ করতে হলে আপনাদের প্রথমে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন? পুকুরের সাইডে পাতা বন বা ময়লা আবর্জনা থাকলে বা গাছের ডালপালা থাকলে ওইগুলো ভালো করে ছাঁটাই করে বা ময়লা আবর্জনা ভালো করে পরিষ্কার করে তারপর আপনার এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। তাহলে দেখবেন যে আপনারা অতি দ্রুত লাভবান হচ্ছেন এবং কি মাছের পোনাগুলো খুব দ্রুত সাইজে এসে পড়ছে। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো থেকে এক হাজার, এক হাজার থেকে দুই হাজার, দুই হাজার থেকে তিন হাজার পর্যন্ত সাইজের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই সকল প্রকার মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকছি। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দেশি দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, আইন মাছের পোনা, বোয়াল মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, পাবদা মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো আপনাদের মাঝে কারো যদি এই মাছের পোনাগুলো চাষ করতে খুবই আগ্রহী হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে এই সকল প্রকার মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।